হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি মোটামুটি ভালো আছি। খুব একটা ভালো বলা চলে না, কারণ মানে ওই বলে না যে কোনো জিনিসের মানে একটা ভালো সাইড থাকে, একটা খারাপ সাইড থাকে। তো আমি জানি না কেন আগে খারাপ সাইডটা আমার কাছে আর কি প্রথম আসে, ভালো সাইডটাও তো আসে পরে আসে, আর যেটা আসে অনেকটা ভালো হয়ে আসে। তো সেরকমই একটা কিছু অভিজ্ঞতা হলো। কিন্তু বিষয়টা যেটা হয়েছে মানে আমার তার উপর আমি অতটা কিছু এও করি না, কিন্তু যেখান দিয়ে আর কি এসেছে আমার এতটা খারাপ লেগেছে। মানে আমাদের মতন একটা মানুষ প্রথমত বিছানা ছেড়ে উঠে এসে বাইরে কিছু করতে যাচ্ছে, যে কোনো কম্পিটিশানেই হোক, ম্যারাথন হোক, যে কোনো মানে গেমের ক্ষেত্রে হোক যাওয়াটা। এবারে এই যে কিছুদিন আগেই তো ম্যারাথনে গেলাম, সবাই দেখলেন, সেই ম্যারাথনে গিয়েছি। এবার সেখানে গিয়ে কিছু নিউজের লোকরা ছিল, লোকজন, এবার প্রচুর লোক তো, আর আমার তো ওরম অভিজ্ঞতা নেই, যার জন্য ফটো তুলছে, ভিডিও করছে। আমি তো মানে আমি অত তো বুঝি না, তারাও কিছু কিছু কথা আমাকে জিজ্ঞাসা করছিল আমার বিষয়, আমি বলেছি, মানে যতটা আর কি জিজ্ঞাসা করেছে আমি বলেছি। তার মধ্যে কী হয়েছে, মানে পরের দিন যখন আমার কাছে খবরটা আসছে, আমাদের মতন একটা মানুষের যে কোনো কারণে ভালোর জন্য যদি নিউজ পেপারে ফটো আসে কতটা ভালো লাগে, কিন্তু মানে যে এটা আমার বিষয়ে লিখেছে, যে কথাগুলো না মানে অর্ধেক বেশিটা মানে ওরা কিছু জানেই না, যা হোক একটা লিখে দিয়েছে এরকম কথা, সে উল্টো পাল্টা লিখেছে। এবার আমি ওইসব জানিও না, আমার কাছে আসেও নি পেপারটা, কিন্তু পরে যখন যেখান দিয়ে আমার কাছে আর কি পেপারটা আসছে, মানে আমি মানে আমার তারা আমার জীবনে অন্তত গুরুত্বপূর্ণ মানুষ, হ্যাঁ, সেখান দিয়ে খবরটা আসছে, তারা আমাকে বলছে যে তুমি এই বিষয় তো আমাদের বলোনি, তাহলে এরকমও কিছু আছে তোমার। মানে তারা লিখেছে হেডলাইনে যে আমার একটা মেয়ে রয়েছে, সেই মেয়ে আমাকে দেখাশোনা করে। তো আমার আর কি তারা আমাকে বলছে যে তোমার মেয়ে রয়েছে, তোমার দেখাশোনা করে, তুমি তো সেটা আমাদের বলোনি। তো যাই হোক, যখন নিউজটা এসেছে আমার তো মানে খুবই এ হয়েছে যে আমিও মানে একটু চিন্তার মধ্যেও পড়ে গেছি, আর বিষয়টা কেমন লাগলো আমি বুঝতে পারলাম না। তারপর তাদেরকে আমি ভুলটা কালেকশান করলাম যে না, তারাই ভুল ছাপিয়েছে, আমি বলিনি তাদেরকে এমন কথা, তারাই এটা করেছে। তা যাই হোক, সেইটাই আর কি মানে একটা অভিজ্ঞতা হলো, মানে একটা নিউজ পেপারে ছবি বেরিয়েছে, তারপরেও সেটাকে আমি সেই আনন্দভাবে নিতে পারলাম না, একটা খারাপ লাগা একটা, আর যেখান থেকে আসছে বিষয়টা, যাই হোক খারাপ লাগলো একটু আর কি, লাগলেই আর কি করা যাবে, যেইটা পাওয়ার সেটা মানে একটা খারাপ অভিজ্ঞতা হলো, তাই না? তাই মানে যখন একটা পেপারে কিংবা একটা নিউজে কিছু আসে, কতটা তারা তাদেরও একটু ভুল রয়েছে, বিষয়টা কী করে যে তারা ছাপলো আমি জানি না, পুরোটা এ করেই তাদের ছাড়াটা দরকার ছিল। যাই হোক, হয়ে গেছে, একটা অভিজ্ঞতা হলো আর কি, কিন্তু এরকম অভিজ্ঞতা আগে হয়নি, যার জন্য কদিন ধরে ভেবে ভেবে ভাবনাতে বিষয়টা মনটা একটু খারাপ, সেভাবে ভিডিও কিছু পোস্ট করতে পারছি না, আগের যা আছে সেগুলোই পোস্ট করছি, নতুন কিছু করতে পারছি না, সেটাই মাথার মধ্যে আর কি ঘুরছে। যাই হোক, এটাই শেয়ার করার ছিল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।